নমস্কার, মৌলী গাঙ্গুলী ইউটিউব চ্যানেলে গল্প পাঠের আসরে আজ আপনাদের শোনাব টুলু গাঙ্গুলির লেখা গল্প আগো হাঁড়ির ভাত। আসল কথা মনে হয় হাঁড়ির আগো ভাত, কিন্তু মা ঠাকুমাদের মুখে শুনে অভ্যস্ত আগো হাঁড়ির ভাত, তাই গল্পের শিরোনাম দিলাম আগো হাঁড়ির ভাত। এই কথাটার সঙ্গে প্রায় সকল মেয়েরাই কম বেশি পরিচিত, আগো হাঁড়ির ভাত। প্রথম যখন ভাত নামবে হাঁড়ি থেকে, তখন সেই ভাত প্রথম খাবে বাড়ির ছেলেরা। হাজার খিদেতেও মেয়েরা সেই ভাত খেতে পারবে না। তবে বর্তমানে মা ঠাকুমাদের দেখেছি চামচে করে উপরের ভাত সরিয়ে মেয়েদের ভাত বাড়ে। তবে এখন অনেক মায়েরা সেটুকুও মানেন না। কিছু মা আবার মানেন না বলেন, কিন্তু অটোমেটিকভাবেই হাতাটা দিয়ে নয় ভাত সরিয়ে রাখেন, না হয় পুরুষের থালায় ভাত আগে বাড়েন। যাক, আমার গল্প হচ্ছে বেশ কিছুদিন আগের আগো হাঁড়ির ভাত নিয়ে। বিনা যে পরিবারে বউ হয়ে এলো, সেখানে দুই মেয়ে, চার ছেলে, শ্বশুর শাশুড়ি, বিধবা পিসি শাশুড়ি, ভরা ভর্তি সংসার। বিনা হলো ছোট বউ, আর দুই মেয়ের বিয়ে হয়ে গেছে। এইভাবেই তাদের ট্র্যাডিশন চলে আসছে যে আগো হাঁড়ির ভাত ছেলেরা আগে খেলে তবেই মেয়েরা বউরা খাবে। বিনা যে পরিবার থেকে এসেছে তার মাও এই আগো হাঁড়ির ভাত মানে, তবে সেটা অত কঠোরভাবে নয়। বিনার ছোট ভাই ছিল, তাকেই তার মা আগো হাঁড়ির ভাত দিয়ে মেয়েদের ভাত দিত। বিনা জলখাবারে ভাত খেতে অভ্যস্ত, শ্বশুরবাড়ি এসে সেটা ঘুচল। জলখাবারে সকলে মুড়ি তরকারি খায়। বিনার খুব অসুবিধা হলো। দুপুরেও যে পেট ভরে ভাত খাবে সে পরিবেশটাও অতি নোংরা। যে যার স্বামীর পাতে খেতে বসবে, স্বামীর খাওয়া হলে তার পাতে যা যা তরি তরকারি মাছ পড়ে থাকবে সেই অনুযায়ী শাশুড়ি বউদের খেতে দেবে। সেই সব পতি দেবতাদের খাওয়া এত অপরিষ্কার যে বলার নয়। কাঁসার থালায় মাখা ভাত, পাতের এক পাশে মাছের কাঁটা, আধ চেবানো ডাঁটা, কারো পাতে আবার একটু মাছও পড়ে থাকে।
যে যার বউয়ের জন্য পাতে রেখে যায়। অন্য জায়রা সেই ভাত খুব খুশি মনেই খেত, তারা ভাবত এতে পুণ্য অর্জন হয়। কিন্তু বিনা এটা মানতে পারে না। তবে কোনো তর্ক বিতর্ক করেনি। অনিচ্ছা সত্ত্বেও খেতে হয়, খিদে তো আছে। বেলা আড়াইটে তিনটে বাজে, খিদের আর দোষ কি? এক তো জলখাবারে মুড়ি খেতে পারেনি, তার উপর এত বেলা, আবার অপরিষ্কার থালা। প্রথম দু এক গ্রাস মুখে তুলেই তারপর আর বিনা খেতে পারত না। শাশুড়ির নিয়ত মুখঝামটা খেতে হতো এই ভাত নষ্ট করার জন্য। দিনে দিনে বিনা রোগা হয়ে যায়। একদিন তার স্বামী পরমেশকে বলল, তুমি একটু পাতটা পরিষ্কার করে খাবে। ও মা, তাতে পরমেশ রেগে আগুন, বলে, স্বামীর মুখের চুমু খেতে বাঁধে না, দুটো এঁটো ভাত খেতে ঘৃণা লাগে? তা ভালো। বিনা মনে মনে ভাবল অনেক কথা, কিন্তু কিছু বলল না। ওই একটা কথা বললেই এত কাণ্ড, আবার গোঁপের যা বাহার, দেখলেই ভয় পাবে। আবার পরের দিন পরমেশ মাকে বলে, এবার থেকে ছোট বউয়ের পাতে আমায় খেতে দিও, কারণ আমার এঁটো থালায় খেতেও না। আর পিসিমা থামিয়ে দিয়ে বলে, আহ পরমেশ, হচ্ছেটা কি? সব কথায় কান দিতে নেই। রান্নাবান্না সকল বউরা মিলে করে, খেতে দেয় শাশুড়ি। সকল ছেলেদের দোকানপাট আছে, পুকুর জমি জমা আছে। পরমেশ বিনার উপর ব্যবহার আচার তেমন ভালো করে না, যাকে বলে রকচটা। তবে এ বাড়িতে যে পিসিমা ছিল সে খুব ভালো। একদিন বিনাকে বলল, আমি জানি মা তোর কষ্টটা, কি করবি মা, গরম ভাতের গন্ধে তোর খিদে পায়, ভাত নামলে মনে হয় নুন দিয়েই এক থালা ভাত খেয়ে নিবি, তাতে পঞ্চব্যঞ্জনের দরকার হয় না, তাই না রে মা? আমি সব বুঝি। পিসিমার কথা শুনতে শুনতে বিনার দু চোখ বেয়ে জল পড়তে লাগলো।
এ বাড়ির বউদের অত বাপের বাড়ি যাওয়ার নিয়ম নেই, বছরে দু একবার বাপের বাড়ি যেত। বড় যা আর মেজো যা শাশুড়ির থেকে কোনো অংশে কম নয়। বিনার আবভাবে তাদের রাগ। তারা সকল সময় বিনাকে ঠেস দিয়ে কথা বলতো, যেমন, আমরা তো বাপের বাড়ির অত যত্ন পাইনি, সকাল দশটার ভাত, দুপুরে ভাত, রাতে ভাত, বল মেজো। বড় আর মেজো ছেলে তারা সকলের সঙ্গে ভালো ব্যবহার করত। সেজো ছেলে আবার বাড়ির কারোর কথায় থাকে না। সেজো যা অবশ্য বিনার সঙ্গে ভালো ব্যবহার করে। বড় মেজোর দুটো করে ছেলে মেয়ে আছে। একদিন পিসিমা বলল বিনাকে, কোনো দুঃখ করিস না, সকল সংসারটাই এরকম, কোনো না কোনো দিক তাদের দেখবি খুব খারাপ। তবে জানিস বিনা, স্বামী ছিল বটে আমার, আমার শাশুড়িও ছিল খুব দজ্জাল। স্বামীর কথা বলতে বলতে পিসিমা হারিয়ে যায় এক ভালোবাসার জগতে। বাড়ির সকলকে লুকিয়ে দুপুরবেলা বাইরের জানালা দিয়ে পিসিমাকে পিসিমশাই বলতো, এই একবার হাত দুখানি দাও না, একটু ধরি। সেই হাতে কি চুমুটাই না খেত। প্রতিদিন দুপুরে একবার না পিসিমাকে দেখলে তার কাজে মন বসত না। পিসিমশাই সদরে বসে কী সব খাতা লেখার কাজ করত। পিসিমার মাত্র চোদ্দ বছর বয়সে বিয়ে হয়। গরম ভাত পিসিমাও খুব ভালোবাসত, পিসিমশাই সেটা জানত। পিসিমশাই গরম ভাত সকলকে লুকিয়ে নিয়ে এসে পিসিমাকে খাওয়াতো। যেদিন লুকিয়ে ভাত আনতে পারতো না, মাকে বলতো, মা আজ আমি জলখাবারে ভাত খাবো, তোমার ভাত রান্না হয়েছে? মা যত দরজালি হোক না কেন ছেলেদের জন্যে প্রাণপাত করে দেবে। অমনি ছেলেকে ভাত দিত, তা থেকে অর্ধেক ভাত ফেলে রাখত। তখন শাশুড়ি আবার পিসিমাকে ডেকে খাইয়ে দিত। পিসিমা বলে, জানিস বিনা, ভালো জিনিস কপালে বেশি দিন থাকে না। বিয়ের দু বছর মাত্র স্বামীর ঘর করেছি, কি যে তখন রোগ উঠেছিল, সন্ন্যাস রোগ, সব শেষ। সব যোগ্য যোগ্য দেওর, কোথা থেকে কি হবে, তাই বাবা দাদা আমায় বাড়ি নিয়ে চলে আসে। বিনা বলল, পিসিমা, পিসিমশাইয়ের একটু ভালোবাসার গল্প বলুন না।
কেন রে বিনা, পরমেশ কি তোকে ভালোবাসে না? আমি কিন্তু সব জানি। বিনা বলে, ধার, পরমেশটা রকচটা ছেলে ঠিকই, তবে এতটাও খারাপ নয়। সে বউকে ভালোই ভালোবাসতে জানে। কেন, তোকে একটা তাঁতের কাপড় এনে দেয়নি? সেটা আমি জানি, বাড়ির আর কেউ জানে না। পরমেশ শুধু বউয়ের কথা মাকে বলতো আর মায়ের কথা বউকে বলতো। এটাই ওর একটা বড় দোষ। দিনের পর দিন বিনার শরীর খুব রোগা হয়ে যায়। আসলে খাওয়া দাওয়া হচ্ছে না, খিদে মেরে মেরে গ্যাস অম্বলের রোগ হয়ে যায়। পরমেশ রাত্রিবেলা বিনাকে বলল, সত্যি বলো না, তোমার খাওয়া দাওয়ার এখানে খুব কষ্ট না? আমি তোমায় বলছি, এবার থেকে পাত পরিষ্কার করে খাবো। মাকে বা বৌদিদের যদি বলি তোমাকে পরিষ্কার থালায় ভাত দিতে, তাহলে তারা তো আমার কথা শুনবে না, উল্টে বলবে বউয়ের ভেরো। সেদিন পরমেশ বউকে বলে, আমার কথায় রাগ করো না, না হলে এক কাজ করি, তোমাকে তোমার বাপের বাড়ি রেখে আসি। বিনা যেন হাতে স্বর্গ পায়। কত দিন আজ প্রায় মাস ছয়েক হবে তার বাপের বাড়ি যাওয়া হয় না। তারপর পরমেশ বলল, আমার একটু কষ্ট হবে তোমাকে ছেড়ে থাকতে, তবু সয়ে নেব, জানবো তোমার শরীরটা তো ঠিক হবে। বিনা ভাবে তার স্বামী আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। পরমেশ আবার বলল, আচ্ছা তুমি আমায় ছেড়ে থাকতে পারবে? বিনা মুখে বলল, আমারও একটু কষ্ট হবে, তবে চলে আসবো তো কিছুদিন বাদে। বিনা মনে মনে হারিয়ে গেল বাপের ঘর যাওয়ার আনন্দে। সেই আনন্দে আজ সে অন্য দিনের তুলনায় বেশি সোহাগ আদরে ভরিয়ে দিল পরমেশকে। যে কথা সেই কাজ। মাকে বলল, মা, ছোট বউয়ের শরীরটা বড্ড খারাপ, ওকে দিন কতক ওর বাপের বাড়ি রেখে আসবো ভাবছি, তুমি যদি বলো।
মা কথাগুলো শুনে, ওগো বড় বৌমা, ওগো মেজ বৌমা, তোমরা শুনছো ছোট খোকা কি বলছে? আমার যে এত শরীর খারাপ সেটা ওর নজরে পড়েনি। দুদিনেই বিয়ে হয়েছে, পরের মেয়ের ওপর এত দরদ। ওই দুই বউ এসে শাশুড়িকে আরও ইন্ধন জোগালো। একটা বিশ্রী কাণ্ড হয়ে গেল। পরমেশ ঘরে ঢুকে বউকে দু কথা শুনিয়ে দিল। বলল, আমার মায়ের শরীর খারাপ, তোমার এখন কোথাও যাওয়া হবে না, আমার মা আগে, তাকে যত্ন করো। এইভাবেই চলতে থাকে সংসারের ধারা। ছেলে যদি বউকে না ভালোবাসে, সর্বদা মুখ ঝুঁক করে, মায়ের আঁচলের তলায় বাঁধা থাকে, সেটা মায়েদের খুব ভালো লাগে। সেই মা আবার বউকে বলবে, এটা আমার ছেলের করা ঠিক হয়নি। আবার বউকে ছেলে ভালোবাসলে সেটাও মায়েদের সহ্য হয় না। এই সকল মায়েরা বিশেষ করে ছেলেদের বিয়ের পর ছেলেকে নিজের আঁচলের তলায় বেঁধে রাখতে চায়। ছেলের অতি ভালোবাসা পাওয়ার জন্য অনেক ছলাকলা করে। তখনই হয় সংসারে শাশুড়ি আর বউদের মধ্যে দ্বন্দ্ব, ছেলে পড়ে ফাঁপড়ে। এইসব বউদের স্বামীর ভালোবাসা পেতে পেতে এক যুগ কেটে যায়। বেশ কিছুদিন পরমেশ পাত পরিষ্কার করে খায়, সেখানেও কথা। মা বৌদিরা বলতে থাকে, ছোট বউয়ের ক্ষমতা আছে বলতে হবে, অমন রাশভারী ছেলেকেও হাত করে নিয়েছে। মা তো বলেই ফেলল, ছোট খোকা তোর কি ব্যাপার বলতো, পাতে যে দুটো ভাত ফেলে রাখতে হয় সেটাও হুঁশ নেই, ছি ছি। পরমেশ বলে, তোমরা আসলে কি চাও? আমি যা করছি সবেতেই একটা দোষ খুঁজছ, এসবের মানে কি? বিনা ভাবে কি করলে তার স্বামী তার কথা শুনবে, এরকমভাবে আর কাটাতে পারছে না। খাওয়া দাওয়া হচ্ছে মানুষের জীবনের আসল জিনিস, সেটা যদি মানুষ ঠিক সময়ে না পায় তার তো কষ্ট হবেই। থেকেও খেতে পাবে না এটা মানা যায় না। এদিকে বাচ্চাদের ভাত খাইয়ে স্কুলে পাঠায়, তখন যদি বিনাকে দুটো ভাত দেয় তো কি হবে?
বিনা কিছু বলতে পারে না। বাচ্চারা যখন ভাত খাচ্ছিল, বিনা তাদের বলল, চেটে পুটে খেয়ে নাও সব। সেই সময় বড় যা এসে বলল, তুই এখান থেকে যা বিনা, আমার ছেলেটার শরীরটা খারাপ, তুই যা করে দেখছিস তাতে আমার ছেলের নজর না লেগে যায়, ওখানে জলখাবারে ভাত খেতিস। পিসিমা এসে বড় বউকে বলে, মুখের বারটা বড্ড বেড়েছে তোর, সামলে কথা বলিস। বিনা আঁচলে মুখ ঢেকে কাঁদতে থাকে। ছি ছি, এরা এত নিচ। পরমেশের কানে কথাগুলো যায়, তাতে সেও খুব কষ্ট পায়। বিনাকে বোঝায়, রাগ করো না, আমরা আলাদা খাবো, তখন তোমার সময় মতো তুমি ভাত খেও। বিনা ভাবল একে আর বিশ্বাস করা উচিত নয়, আবার কিছু মায়ের কাছ থেকে শুনবে, সেই তাল পড়বে আমার উপর। বিনা সেই জন্য বলল, আমি আলাদা হতে চাই না। এবার এর কিছুদিন বাদ বিনা খুব অসুস্থ হয়, কিছু খেতে চাইছে না। পিসিমা সেজ বউ দুজনে মিলে যেই গরম ভাত নেমেছে অমনি লুকিয়ে ভাত এনে বিনাকে খাওয়াতে যায়। বিনার তখন খুব শরীর খারাপ। বিনা আপত্তি জানায়, কিন্তু ওদের ভালোবাসার জোরে ও বাধ্য হয়ে পিসিমার হাতে খেতে যায়। সেই সময় দুই বউ আর শাশুড়ি এসে যা নয় তাই বলে, আগো হাঁড়ির ভাত খাওয়ার থেকে ভাইয়ের মাথা খেতে পারিসনি? ভাগ্যে আমার ছোট খোকা বলল যে, মা তুমি খুব ভালো, ছোট বউকে তবু দুটো আগো হাঁড়ির ভাত দিয়েছ, পিসিমাকে দেখলাম খাওয়াচ্ছে। তাই বলি রোজ রোজ আগো ভাতে হাতা দিয়ে খোবলানো কেন? পরমেশ বলল, মা তোমরা মানুষ, আমার ভাবতে ঘৃণা হয়, তুমি আমার মা। এত বড় দিব্যি শুনে ছোট বউ অজ্ঞান হয়ে যায়। ভাই হচ্ছে তার প্রাণ। জ্ঞান ফিরলে সে আত্মহত্যা করার চেষ্টাও করেছিল।
এরপর কেটে যায় বেশ কটা বছর। এখন যে যার আলাদা হয়ে যে যার মতো সংসার করছে। শ্বশুর শাশুড়ি মারা গেছে। এখন বউরা সব পাল্টে গেছে। তারা আর আগো হাঁড়ির ভাত পুরুষরা আগে খাবে এটা মানে না। এখন শুধু বিনা মানে, না হলে তার ভাইয়ের যদি কিছু একটা অমঙ্গল ঘটে যায়। তারও ছেলের বউ এসেছে, সে তাকে বলেই দিয়েছে আগো হাঁড়ির ভাত আগে ছেলেদের দিয়ে তারপর মেয়েদের দেবে। বিনার বৌমা বলেছে, আপনার কথাটা মানা আমার পক্ষে সম্ভব না, আমি আলাদা খাবো, আপনি থাকুন আপনার সংস্কার নিয়ে। হ্যাঁ, আর একটা কথা, এমনও বাড়ি আছে যেখানে শুধু মেয়েরাই থাকে, পুরুষেরা বাইরে থাকে। সেখানে কি হবে? অন্য বাড়ির পুরুষকে ডেকে আগো হাঁড়ির ভাত খাওয়াতে হবে? না হলে সংসারের অমঙ্গল হবে? বলুন তাহলে। যত সব অনিয়ম হচ্ছে নিয়ম, আমি মানি না আর মানবও না। বিনা এটা বুঝল যে সময় পাল্টেছে, অথচ একটা দিব্যির জন্য তার মনটা পাল্টায়নি। সেদিন বিনা ভাত নামতেই বলল, বৌমা আমায় দুটো ভাত দাও, আমার বড্ড খিদে পেয়েছে। বৌমা অবাক হয়ে বলল, মা আমি আপনাকে আঘাত দিতে চাইনি, বিশ্বাস করুন। শুধু চাই আপনি সংস্কার থেকে বেরিয়ে আসুন আর পরের জনকে জায়গা করে দিন ঠিক পথে চলার জন্য, না হলে এটা পরম্পরায় চলে আসবে। শাশুড়ি বৌমাকে ভালোবেসে জড়িয়ে ধরে। নমস্কার। গল্প পাঠে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মৌলি। গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিন্ন স্বাদের বাংলা শ্রুতি গল্প শোনার জন্য আমার মৌলী গাঙ্গুলী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে অনেক ধন্যবাদ তিনশত সাবস্ক্রাইবার পার করানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।